ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্বাচনী হলফনামায় দেয়া সম্পদ বিবরণীর সাথে বাস্তবের অনেক গরমিল পাওয়া গেছে বলে জানিয়েছে Dudok চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। দুপুরে Moulvibazar এ ১৭৪তম গণশুনানি অনুষ্ঠানে আব্দুল মোমেন বলেছেন, শেখ হাসিনা এবং তার পরিবারের অবৈধ সম্পদ তদন্ত করেছে Dudok. আর গণশুনানিতে এলাকার বিভিন্ন দুর্নীতি অনিয়মের কথাও কমিশনের সামনে তুলে ধরেন স্থানীয়রা। বিভিন্ন সরকারি অফিসে সেবা প্রাপ্তিতে হয়রানির শিকার এবং সেবা বঞ্চিতেরও অভিযোগ করেন তারা। আর এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিক সমাধানের সিদ্ধান্ত দেন Dudok চেয়ারম্যান।
Moulvibazar পৌরসভা মাস্টার রোলে চাকরিকালে অভিযোগকারী মোহাম্মদ মুস্তাক আহমেদ, জনাব বিভাস রঞ্জন দাস, পিতা।
সাবেক প্রধানমন্ত্রী, তার সন্তান এবং তার ভগ্নী এবং তার সন্তান, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। ট্যাক্স রিটার্নে যে সম্পদ বিবরণী দেওয়া হয়েছে এবং আমরা যা পেয়েছি তার মধ্যে আমরা তুলনামূলক পরীক্ষা করে দেখছি যে তাতে সম্পদের পরিমাণ অনেকাংশে গোপন করা হয়েছে। তো কাজে সেগুলি আমরা মনে করছি একসময় এগুলি মামলা মোকদ্দমার দিকে এগোবে।